নমস্কার বন্ধুরা, ছোট্ট একটি kahini আপনাদের শেখাবে সফলতা পেতে হলে অবশ্যই কান দুটিকে বন্ধ রাখতে হবে। একদিন কিছু শিয়াল জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে তার ভেতর থেকে দুটি শিয়াল একটি গর্তের ভেতরে পড়ে গেল। পড়ে যাওয়ার পর তারা অনেক চেষ্টা করছিল সে গর্ত থেকে ওঠার জন্য, আর তাদের সাথে যে শিয়ালগুলি ছিল তারা পাড়ে দাঁড়িয়ে তাদেরকেই দেখছিল। তারা যখন চেষ্টা করছিল তখন পাড়ে দাঁড়িয়ে থাকা সেই শিয়ালগুলি বলতে থাকলো যে তোমরা শুধু শুধু চেষ্টা করো না, তোমরা হাজার চেষ্টা করলেও এই গর্ত থেকে কোনোদিন উঠতে পারবে না। একথা শোনার পর প্রথম যে শিয়ালটি ছিল সে চেষ্টা করা ছেড়ে দিল আর চুপ করে সেই গর্তের ভিতরে বসে থাকলো। কিন্তু দ্বিতীয় শিয়ালটি চেষ্টা করা ছাড়ল না, সে প্রাণপণে চেষ্টা করতে থাকলো আর এক সময় ঠিকই সেই গর্ত থেকে বেরিয়ে আসলো। তো বন্ধুরা, আপনারা এখন কি বলবেন যে প্রথম শিয়ালটি চেষ্টা করা ছেড়ে দিল সেই শিয়ালগুলির কথা শুনে, আর দ্বিতীয় শিয়ালটি চেষ্টা করা ছাড়ল না কেন? আসল কথা হলো দ্বিতীয় শিয়ালটি কানে শুনতে পেত না। সেই শিয়ালগুলি পাড়ে বসে যখন হাত পা ছড়িয়ে চিৎকার করে বলছিল যে তোমরা শুধু শুধু চেষ্টা করো না, উপারে উঠতে পারবে না, এই গর্ত থেকে উঠতে পারবে না, তখন সেই দ্বিতীয় শিয়ালটি ভাবছিল সেই উপরে থাকা শিয়ালগুলি মনে হয় তাদেরকে উৎসাহ দিচ্ছে যেন তারা খুব তাড়াতাড়ি সেই গর্ত থেকে উঠতে পারে। আর এই কথা ভেবেই সেই দ্বিতীয় শিয়ালটি প্রাণপণে চেষ্টা করছিল আর এক সময় ঠিকই সেই গর্ত থেকে বেরিয়ে আসলো। তো বন্ধুরা, এই ছোট্ট kahini থেকে আমরা কি শিখতে পারি যে আপনি যদি জীবনে সফলতা পেতে চান তাহলে অবশ্যই আপনাকে কান বন্ধ রাখতে হবে। যেমন ওই প্রথম শিয়ালটি যদি ওদের কথা না শুনতো, উপরে শিয়ালগুলি বসে থাকা যে শিয়ালগুলি ছিল তাদের কথা যদি না শুনতো তাহলে সে ঠিকই চেষ্টা করতো আর হয়তো সফল হতে পারতো, কিন্তু তাদের কথা শুনে চেষ্টা করা ছেড়ে দিল। আর দ্বিতীয় শিয়ালটি যেহেতু কানে শুনতে পেত না তাই সে চেষ্টার পর চেষ্টা করে গেল আর অবশ্যই সে সফল হয়ে গেল। তাই আপনাকে সফল হতে হলে নেগেটিভ কথায় কান দেওয়া যাবে না, নিজের কানকে বন্ধ রাখতে হবে। তাই নিজের কানকে বন্ধ রাখুন আর জীবনে যেমনই পরিস্থিতি আসুক কখনো হার মানবেন না, তাহলে দেখবেন জীবনে সফলতা অবশ্যই আসবে। আর আমার এই ছোট্ট কাহিনীটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন, যেন আমি আপনাদের সাথে জুড়ে থাকতে পারি আর আমার এই চ্যানেলে এমন ছোট ছোট অনেক kahini দেখতে পাবেন। আর আমার কাহিনীর ভেতরে যদি কোনো ভুল দেখতে পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।